মেডিকেলে ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা মেডিকেলে ভর্তি হবেন, কিভাবে ভর্তি হবেন, আবেদনটা কিভাবে করতে হবে, টাকাটা কিভাবে জমা দিতে হবে, পুরো প্রক্রিয়া জুড়ে আপনাদেরকে দেখিয়ে দেব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে। কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা চলে আসলাম মেডিকেল আবেদনে। মেডিকেল আবেদনটি আপনি আপনার মোবাইল দিয়ে করতে পারবেন। মোবাইল দিয়ে করার জন্য হচ্ছে আপনার হাতে থাকে স্মার্টফোন থেকে আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। সেখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করলে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন ডেস্কটপ মোড লেখা আছে। সেখানে ডেস্কটপ সাইটটা চেক মার্ক করে দিলে আপনার হাতের মোবাইল আর আমাদের কম্পিউটার একই রকম দেখা যাবে। ঠিক একইভাবে আপনি আবেদনটি করতে পারবেন। তো আমরা গুগল ক্রোমে এসে সার্চ বক্সে লিখতে পারি MBBS admission. MBBS admission লেখার সাথে সাথে প্রথম যেই ওয়েবসাইটটি সাজেস্ট করবে আপনি এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আমরা যেহেতু এইচএসসি এবং এসএসসি দিয়ে আমরা আবেদনটা করব, আমরা তো প্রথম অপশনটা সিলেক্ট করব। প্রথম অপশনটা সিলেক্ট করার সাথে সাথে হচ্ছে আমরা নেক্সট অপশনে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন both MBBS and BDS, only MBBS, only BDS। তো হচ্ছে যারা MBBS আবেদন করবেন তারা হচ্ছে মেডিকেল সেকশনে আবেদন করার জন্য অনলি MBBS টা সিলেক্ট করবেন। আর যারা ডেন্টালে আবেদন করবেন তারা হচ্ছে অনলি BDS এটাতে সিলেক্ট করবেন। তো আমরা যদি এখানে যেটাতে করি একটাতে সিলেক্ট করতে হবে, আর যদি আমরা দুইটাই করি তাহলে হচ্ছে বোথ অপশনটা আমরা সিলেক্ট করব। এরপরে হচ্ছে আমরা কি করব, এখান থেকে হচ্ছে আমরা যেটাতে আবেদন করব সেটা সিলেক্ট করব। তারপরে হচ্ছে আমাদের দিতে হবে এসএসসি রোল, এসএসসি রোলটা আমরা দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার এবং হচ্ছে বোর্ডটা দিতে হবে এবং হচ্ছে আমাদেরকে দিতে হবে পাশের সন। তো আমরা এখান থেকে রোলটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে রেজিস্ট্রেশন, আমরা রেজিস্ট্রেশনটা এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে বোর্ড দিতে হবে। তারপর হচ্ছে আমরা এখান থেকে পাশের সনটা দিয়ে দিব। এরপরে হচ্ছে ইন্টারমিডিয়েটের আমাদের এইচএসসি রোলটা দিতে হবে, রেজিস্ট্রেশন দিতে হবে। তো রেজিস্ট্রেশন দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে বোর্ড, তো আমরা এখান থেকে বোর্ডটা দিয়ে দিব। তারপর হচ্ছে পাশের সনটা দিয়ে দিব। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি কেউ উপজাতি অথবা চাকমা, মারমা অন্যান্য উপজাতির হয় তাহলে হচ্ছে তারা এখান থেকে আপনারা হচ্ছে এখান থেকে চেক মার্ক করবেন। আর যদি হচ্ছে আপনারা জেনারেল আবেদন করতে চান তাহলে হচ্ছে আপনারা এখান থেকে চেক মার্ক করার প্রয়োজন নাই, আপনারা জাস্ট নেক্সটে চলে যাবেন। তো আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। নেক্সট আসার পরে হচ্ছে আমরা এখান থেকে বাকি যে তথ্যগুলো সেগুলো পূরণ করে দিব। অবশ্যই আমাদের রোল রেজিস্ট্রেশন দেওয়ার পরে আমাদের যে তথ্যগুলো, প্রাইমারি তথ্যগুলো তারা সেখান থেকে নিয়ে আসে এবং আমাদের রেজাল্টগুলো কিন্তু অলরেডি ওয়েবসাইট থেকে নিয়ে নেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা দিয়ে দিলাম বাংলা, আপনি চাইলে ইংরেজিও দিতে পারেন। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে হোম ডিস্ট্রিক্ট, অর্থাৎ অ্যানুয়াল যে ইনকাম, অ্যানুয়াল ইনকামটা দিতে হবে। আমরা অ্যানুয়াল ইনকাম দিয়ে দিলাম ফাদার আর মাদার দুইজনেরই অথবা গার্ডিয়ান যিনি তার। তারপরে হচ্ছে এখান থেকে আমরা গার্ডিয়ানস অবলিক কেয়ার অফ আমরা এখান থেকে নামটা দিতে হবে, অভিভাবকের নামটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে ভিলেজ নামটা দিতে হবে, ভিলেজ অথবা হাউস অথবা রোড নং দিতে হবে। তো আপনি আপনার মতো করে আপনার ভিলেজ নামটি পূরণ করে দিবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে ডিস্ট্রিক্ট, আমরা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব। তারপরে হচ্ছে পুলিশ স্টেশন উপজেলা আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে পোস্ট কোড আপনাকে দিতে হবে। এরপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। তো আপনার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখান থেকে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বারটা দিতে হবে, আমরা কনফার্ম করে দিলাম। এরপর হচ্ছে উপর আপনার জিমেল এবং হচ্ছে ল্যান্ড ফোন যদি থাকে তাহলে দিবেন, না থাকলে না। এরপর হচ্ছে আমাদের প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস সেম আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আসার পরে আপনি প্রথমে যেই মেডিকেলটা চয়েস করতে চান আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমরা ঢাকা মেডিকেল সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ঢাকার অন্যান্য যেগুলো সেগুলো আমরা পর্যায়ক্রমে সিলেক্ট করব। ঢাকাতে যেগুলো আছে সেগুলো সিলেক্ট করে প্রত্যেকটা আমরা সিলেক্ট করে দিব। এখান থেকে যতগুলো আছে সবগুলো কিন্তু সিলেক্ট করতে হবে। আপনি অ্যাডমিশন টেস্টে আপনি উত্তীর্ণ হয়েছেন মানে আপনি যে কোনো একটা মেডিকেলে চান্স পেতে পারেন, তবে আপনার পছন্দ ক্রম অনুসারে আপনাকে প্রথমটা দেওয়ার প্রায়োরিটি বেশি থাকবে। তো আমরা এখান থেকে হচ্ছে ঢাকারগুলো প্রথমে সিলেক্ট করে দিলাম, আপনারা আপনাদের পছন্দগুলো সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এগুলো সিলেক্ট করার পরে পুরোটা ধরে একসাথে সিলেক্ট করে আপনি অ্যাড করে দিতে পারেন, চাইলে সেভাবেও করতে পারেন। তো আমরা এখান থেকে ঢাকাগুলো দিয়ে তারপরে হচ্ছে আমরা সবগুলো একসাথে দিয়ে দেবো। এখান থেকে যেহেতু ঢাকার মধ্যে গাজীপুরও আছে, আমরা গাজীপুরটাও অ্যাড করে দিলাম। তারপর এখান থেকে সবগুলো ধরে আমরা এখান থেকে অ্যাড ক্লিক করলাম। তো অ্যাড ক্লিক করার সাথে সাথে এখানে ওকে চাইতে পারে, আপনি এখান থেকে ওকে দিয়ে দিলে আপনার সব কলেজগুলো অ্যাড হয়ে যাবে। এখানে প্রত্যেকটাই অ্যাড করতে হবে, কোনোটা খালি রাখা যাবে না। তো আপনাদেরকে ছবিগুলো দিতে হবে, ছবি আর হচ্ছে সিগনেচার। ছবির সাইজ দিতে হবে 300 বাই 300, মোর দেন 100 কেবি। তারপরে হচ্ছে 300 বাই 80 দিতে হবে সিগনেচার, সেটাও হচ্ছে মোর দেন 60 কেবি। তো আমরা দুইবার ট্রাই করছিলাম, আমাদের আবেদনটা গ্রহণ করা হয় নাই, কারণ হচ্ছে পিকচার এবং সিগনেচারের সমস্যা দেখাইছিল। তো আমরা এখন হচ্ছে click here to check your photo and signature, আমরা এখানে ক্লিক দিয়ে আমাদের পিকচারটি চেক করে নিব যে আমরা যে আবেদনটা করব আবেদনের জন্য আমাদের পিকচারটা এলিজিবল কিনা। তো আমরা এখান থেকে যদি ক্লিক করি, click here to check your photo and signature, আমরা এখান থেকে ক্লিক করলে আমাদেরকে নতুন একটা ট্যাবে নিয়ে যাবে এবং হচ্ছে আমরা সেখান থেকে আমাদের এই পিকচার এবং হচ্ছে সিগনেচারটা আমরা চেক করে নিতে পারি। এবং যদি সঠিক সাইজ না হয় তাহলে সেখানে হচ্ছে আমাদেরকে দেখাবে। তো আমরা এখান থেকে জাস্ট প্রথমে ছবিটা দিব, চুজ ফাইল আমরা অপশনে ক্লিক করলাম, আমরা হচ্ছে ছবিটা যেখানে আছে ড্রাইভে সেখান থেকে আমরা ছবিটা ক্লিক করলাম। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ফরম্যাটটা ঠিক নাই। তো আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমাদের ছবিটা যেখানে আছে সেখান থেকে হচ্ছে আমরা ছবিটা আপলোড করব, চেক করব। চেকে ক্লিক করার সাথে সাথে হচ্ছে ফটো is valid, ফটোটা ঠিক আছে আমাদেরকে দেখাইছে। তো আমরা সিগনেচার আপলোড করব, সিগনেচারটা আমরা আপলোড করে দিলাম। তারপরে হচ্ছে আমরা এখান থেকে চেক করব, দেখতে পাচ্ছি এখানে signature file size format is invalid. আমরা এখান থেকে click here to open online image resizer tool, আমরা এখানে ফটো এবং সিগনেচার দুইটাই আমরা রিসাইজ করতে পারি, অথবা আপনার যদি একটা প্রয়োজন হয় তাহলে হচ্ছে আপনি একটা রিসাইজ করতে পারেন। তো আমরা এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে আমরা ফটো এবং সিগনেচার দুইটাকে রিসাইজ করে নিব। আপনারা ফটো এবং সিগনেচার যদি এখান থেকে সরাসরি রিসাইজ করতে চান তাও করতে পারেন, আর যদি আপনারা অন্যভাবে করতে চান ফটোশপ বা অন্যান্য ব্রাউজার ইউজ করে তাহলে হচ্ছে আপনারা করতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা ফটো আপলোড করে কন্টিনিউতে চলে যাব। আমাদের পিকচারটি আমরা ক্রপ করার প্রয়োজন হলে আমরা ক্রপ করব, না হলে হচ্ছে যেভাবে আছে সেভাবে থাকবে। এখানে আসার পরে হচ্ছে কাস্টম সাইজ আমরা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে দিব হচ্ছে ওয়াইড 300 এবং হচ্ছে হাইট হচ্ছে 300 দিয়ে হচ্ছে আমরা এখান থেকে পিক্সেলটা রাখবো, রেখে হচ্ছে আমরা এখান থেকে টাইম ডান রিসাইজ পিকচার, তো এখান থেকে হচ্ছে আমরা এটা দিব, দিয়ে হচ্ছে আমরা এখান থেকে সেভ ডিস ক্লিক করব। আমাদের পিকচারটি সাথে সাথে সেভ হয়ে যাবে। আমরা পুনরায় একই নিয়মে আমাদের সিগনেচারটাও এখান থেকে রিসাইজ করে নিব। আবেদনে আসার পরে হচ্ছে আমাদের চুজ ফাইল পিকচার আমরা ক্লিক করব, পিকচারটা দিয়ে দেবো এবং হচ্ছে আমাদের যে সিগনেচার আমরা সিগনেচারটা এখান থেকে ক্লিক করব। সিগনেচারটা ক্লিক করার সাথে সাথে আমাদেরকে প্রিভিউ দেখাবে এবং হচ্ছে টাইপ ভ্যালিডেশন কোড, তো আমরা এখান থেকে হচ্ছে ভ্যালিডেশন কোডটা এখান থেকে দিয়ে দিব। ভ্যালিডেশন কোডগুলো সাধারণত সব বড় হাতের হয় এবং হচ্ছে সাথে কিছু সংখ্যাও থাকে, তো আপনারা হচ্ছে এভাবে দিয়ে দিবেন। আমরা এখান থেকে সকল শর্ত মেনে নিয়ে জাস্ট এখান থেকে চেক মার্ক করে দিব। চেক মার্ক করে দিয়ে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের আবেদনের applicant copy type only MBBS দেখাচ্ছে। তো আমরা এখান থেকে কংগ্রেচুলেশন দেখতে পাচ্ছি। তো আমাদের আবেদনটি হয়ে গেছে। তো আমরা কিন্তু এখান থেকে চাইলে এই আবেদন কপিটা ডাউনলোড করে এটাকে কিন্তু আমরা প্রিন্ট করে নিতে পারি। তো নিচের দিকে গেলে আপনারা কিন্তু আপনাদের এই কপিটা ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে আবেদন প্রক্রিয়া। আর হচ্ছে এভাবে আবেদন করার পরে আবেদন কপিটা আপনারা ডাউনলোড করে নিয়ে নেবেন, এটাকে হচ্ছে আপনারা প্রিন্ট করে রেখে দিবেন আপনাদের কাছে। এবং হচ্ছে টাকাটা কিভাবে আপনারা জমা দিবেন, টাকাটা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। আমরা চলে আসলাম আমাদের টেলিটক সিমের যে মেসেজ অপশন সেখানে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে 16222 নাম্বারে মেসেজটা সেন্ড করতে হবে। প্রথম মেসেজ আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে MBBS, তারপরে হচ্ছে BDS space আপনার যে ইউজার আইডি, অর্থাৎ আপনার আবেদন কপির মধ্যে উপরে এবং নিচে দুই জায়গায় কিন্তু ইউজার আইডিটা দেওয়া আছে, আপনি সেখান থেকে ইউজার আইডিটা দিয়ে দিবেন। ইউজার আইডি দেওয়ার পরে আপনাকে জাস্ট সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। এই নাম্বারে সেন্ড করার সাথে সাথে আপনাকে নিচের মেসেজটা দিবে। আমরা দেখতে পাচ্ছি এখানে নাম দেখাচ্ছে Parashmoni 1000 will be congrats MBBS admission test pin, আপনার পিন নাম্বারটা দেখাবে। তো পিন নাম্বার সম্বলিত এই মেসেজটি আপনাকে নিচে আবার সেন্ড করতে হবে। তো আপনি টাকা দেখবেন কত টাকা আপনার কেটে নেওয়া হবে। তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে MBBS, তারপরে হচ্ছে BDS space দিতে হবে, এরপরে হচ্ছে আপনাকে লিখতে হবে ইয়েস, এরপরে হচ্ছে আপনার যে মেসেজে আসা যে পিন নাম্বারটা সেটা আপনাকে এখান থেকে দিতে হবে। মেসেজ দেওয়ার পরে আপনাকে পুনরায় দিতে হবে স্পেস, দেওয়ার পরে হচ্ছে আপনাকে দিতে হবে আপনার এক্সাম সেন্টার, যে সেন্টারগুলোতে আপনি পরীক্ষা দিতে চান। তো এখানে হচ্ছে এক্সাম সেন্টারের লিস্ট আমরা আপনাদেরকে দিয়ে রাখবো, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক্সাম সেন্টার। তো ঢাকা মেডিকেল কলেজে যারা আবেদন করবেন তাদের জন্য হচ্ছে 11, এবং হচ্ছে আপনাকে মিনিমাম 4টা সেন্টারে কোড এখানে দিতে হবে। তো এখানে 4টা সেন্টারে কোড আপনি সর্বোচ্চ দিতে পারবেন এবং হচ্ছে সেগুলো দেওয়াটা মাস্ট, দিতেই হবে। আবেদনটা সাবমিট করতে হবে, অর্থাৎ এই মেসেজটা সেন্ড করতে হবে। করার সাথে সাথে আমাদেরকে কংগ্রাচুলেশন জানাবে, প্লাস হচ্ছে ক্যান্ডিডেট যে তার মোবাইলে একটি মেসেজ যাবে, প্লাস হচ্ছে যে টেলিটক সিম দিয়ে মেসেজটি পাঠানো হয়েছে সেই টেলিটক সিমেও একটি কংগ্রাচুলেশন মেসেজ আসবে। এভাবে হচ্ছে আপনারা যারা মেডিকেল আবেদন করবেন, মেডিকেলের আবেদনগুলো এই প্রক্রিয়ায় আপনারা করতে পারেন। তো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমরা ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখানে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিব, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।